হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এই দেখো আমার প্রিন্সনও ভালো আছে, এই যে খেলা করছে, এই দেখতেই পাচ্ছ থালা নিয়ে বসে আছে। তো গতকালকে আমার প্রিন্স সোনার অন্নপ্রাশন ছিল, তোমরা সবাই জানো, ভিডিও ছেড়েছি অন্নপ্রাশনের। তো কি কি গিফট পেলো এটা তোমাদেরকে দেখাবো, তার জন্য আজকের এই ভিডিওটা। তো বেশি কিছু পাইনি, কারণটা হলো কাউকে বলিনি, বাইরের কোনো মানুষ কাউকে বলিনি, শুধু আমাদের ঘরের ফ্যামিলি যতজন আছে ওরা, ওদের সাথেই আমরা। হায় রে, দেখো দেখো দেখো, আসো কোলে আসো। তো আমরা সবাই মিলে এনজয় করলাম। তো কাউকে বলিনি, শুধু আমরা তিন ঘর, মানে তিন চার ঘর মিলে অনুষ্ঠানটা করলাম। তার কারণটা হচ্ছে প্রিন্সের বাবাও ঘরে নেই, তার জন্য অনুষ্ঠানটা বড় করে করিনি। কারণ এখন তো প্রিন্স তো ছয় মাসে পড়ে গেছে, তার জন্য তো মুখে তো ওকে ভাত দিতে হবে, নিয়মটা তো রক্ষা করতে হবে না, তার জন্য ওটা। কারণ এই দিনটা চলে গেলে তো আর প্রিন্স খেতে পারবে না, ও দিনই খেতে পারবে যেদিন ওর দিন পড়ে, তার জন্য এই অনুষ্ঠানটা করলাম। তারপরে মেজো কাকা, ছোটো কাকার ঘর, মেজো কাকার ঘর, আর দিদি আছে একজন, আর ওর মামার ঘর। তো ওদেরকে নিয়ে অনুষ্ঠানটা করলাম। আর ঘরে নারায়ণ পূজা দিতে হয়, তার জন্য নারায়ণ পূজাটা দিলাম। আর প্রিন্সকে একটু সাজালাম, ফুল টুল দিয়ে, মালা টালা দিয়ে, মুটুক পরে ওকে একটু সাজায়ে গুজিয়ে। বাহ বাবা, কে গো? কিছু বলবে তুমি? কিছু বলবে? বলো, তোমরা ভালো আছো? বলো, ভালো আছো বলো। আর প্রচুর গরম ফেলেছে জানো, কারেন্ট একদম নেই, সকাল থেকে কারেন্ট নেই। প্রিন্স ঘুমাতেও পারছে না, একটু ঘুমিয়েছিল আবার উঠে গেছে। দেখো ঘেমে টেমে কি অবস্থা। শোনো, তুমি কি কি পেয়েছো বলে দাও, তোমাকে কে কি দিয়েছে? তো ওর বড় পিসি আছে দুইজন, এক পিসি ওকে একটা আংটি দিয়েছে সোনার, আর এক পিসি যে ভাত খাওয়ার জন্য থালা দিয়েছে, কাঁসের থালা দিয়েছে, জামা দিয়েছে। তারপরে ওর জেঠু কোথায় গো বাবা, ওর জেঠু এটা দিয়েছে, দেখো এটা হাতের ব্রেসলেট, তারপরে এটা উপরে পরানো হয়েছে, কারণ ওটা একটু বড় হয়েছে, তার জন্য এই জায়গাতে পরানো আছে। দেখো হাতে পরানো আছে এই যে। আর ও দিদা দিয়েছে এইটা, এই দেখো সোনার আংটি, ওটাও হাতে পরানো আছে, খুলেনি। প্রিন্স ভালো পেয়েছে, খুলেনি, কিন্তু খুলে দেব। ওটা যখনই হাত মুখ চোখের মধ্যে এরকম করছে না, একদম নতুন তো আংটিগুলি ধার থাকে কিনারগুলি, এই দেখো চোখের কিনারে কপালে খালে চির খাচ্ছে। পরে আরেকটা আংটি আছে এখানে, ওর একটা পিসি দিয়েছে, এই যে দেখো, দেখতে পাচ্ছ? বাক্স থেকে আর খুলিনি। আর আমাদের কি বলে মেজো কাকু দিয়েছে, সেটাও গলার মধ্যে আছে দেখো, রূপোর একটা চেন। বাবা কোথায় আটকে আছে গো? এই যে মহাদেবের লকেট দিল, আর এই যে গলাতে পড়ে আছে দেখো চেনটাও। এই যে, এই যে দেখো মহাদেবের লকেট দিয়ে চেনটা পরানো আছে গলার মধ্যে। বলে দাও আমি এতটুকু জিনিস পেয়েছি, বলে দাও। আর এখানে আছে থালা, এই যে বললাম, এই যে কাঁচের থালা, কাঁচের থালা তিনটা পেয়েছে, আর খুলি না। আর এটার মধ্যে তো ওর বাবা দিয়েছে, এটা তোমাদেরকে আগেই দেখালাম, খুলি না ওটা। এটাতেও থালা আছে প্যাকেটিং করানো। এই যে, এই যে ওর পিসি এই থালাটা দিয়েছে, দেখো নাম লেখা আছে রোহন মণ্ডল, নাম টাম লিখে টিখে একদম দিয়েছে। আর এই ড্রেসটা দেখো কত সুন্দর, ওটা ওর একটা জেঠু দিয়েছে। আর এটাও একটা দিয়েছে, দেখো ড্রেস কত সুন্দর কালারটা, ওকে পরালে খুব মানাবে। এই ড্রেসটা ওর পিসি দিয়েছে, এটাও পিসি দিয়েছে কালারটা। এটার ওখানে দিদা দিয়েছে শার্ট। ওকে খুলে নিয়ে কষ্ট হচ্ছে। আর এটা দিয়েছে ওর জেঠু, রোহনের জেঠু দিয়েছে, জেঠুমণি, জেঠুমণি জেঠু মিলে দিয়েছে। দেখো সাদা রঙের ড্রেসটা, আর ছবিটা দেখো, ডাইনোসর নাকি? রোহনকে পরলে খুব সুন্দর লাগবে। দেখো দেখো আমি পরে নিয়েছি, দেখো গো আমাকে কেমন লাগছে বলবে তো। হোয়াইট ড্রেসটার মধ্যে আমাকে কেমন লাগছে বলবে তোমরা।
খুব সুন্দর হয়েছে। তো এতটুকু জিনিস পেলো, বলে দাও আমি এতটুকুই পেয়েছি, বেশি কিছু পাইনি। বলে দাও, বলে বলে দাও, বলে দাও সবাইকে বলে দাও। গরম লাগছে ওর বাবা, অনেকটাই গরম লাগছে গো। আমার মুখ চোখ দেখো ঘেমে কি অবস্থা, কারেন্ট নেই, থাকতে পারতেছি না, ও থাকতে পারতেছে না, তাই না সোনা? তো ভিডিওটা অতটুকুই, এখানেই শেষ করব, প্রচুর গরম লাগছে। বলে দাও, বলে দাও সবাইকে, বলো সবাই থেকে বলে দাও ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার অনেকটাই গরম লাগছে গো, বলে দাও। বাইরে কি করে, বাইরেও অনেকটা রোদ, কোথায় নিয়ে যাব ওকে বলো তো। তো আজকের জন্য ভিডিওটা অতটুকুই, যে রোহন কি কি পেলো তোমাদেরকে দেখালাম। তো সবাইকে টাটা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও বাবা, টাটা করে দাও, আবার আসবো বলে দাও, tata tata, love you, love you করে দাও, চুম করে দাও। সবাই রোহনকে আশীর্বাদ করবে যে রোহন যাতে ভালো থাকে, সুস্থ থাকে, না শোনা বলে। টাটা।